আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা মূলত আমি আমার প্রিয় শিক্ষানবিশ ভাই বোনদের জন্য তৈরি করতেছি। একসময় আমি নিজেও শিক্ষানবিশ ছিলাম, যে কারণে আমি আপনাদের কষ্টটা অনুধাবন করতে পারি। তো আজকে আমরা যে বিষয়টা শিখব সেটা হচ্ছে Time Petition বা সময়ের আবেদন। তো আদালত প্রাঙ্গণে অনেক ক্ষেত্রে দেখা যায় সিনিয়র কিংবা অন্য কোনো ব্যক্তি জুনিয়র আইনজীবী কিংবা শিক্ষানবিশ আইনজীবীদেরকে ব্যবহার করে কিছু কিছু ক্ষেত্রে, এবং শিক্ষানবিশ ম্যাক্সিমাম ভাই বোনদের মধ্যে শেখার আগ্রহটা অনেক বেশি কম, যে কারণে ওনারা না চেয়েও একটা ইতস্তত পরিবেশের মধ্যে পড়ে যায়। তো ওনারা আসলে সময়ের আবেদনটা আসলে কেন দিচ্ছে, আদত সেটা মঞ্জুর হবে কি না, এবং কোন আইন অনুসারে সময়ের দরখাস্তটা দিচ্ছে, অনেক শিক্ষার্থী ভাই বোন এবং শিক্ষানবিশ ভাই বোন আসলে তারা জানে না। তো এই বিষয়টা নিয়ে মূলত আমি আপনাদের সাথে আজকে আলোচনাটা করব। তো দেখেন, সময়ের আবেদন Time Petition এটা মূলত কেন দেয়া হয়? এটা মূলত যদি দেওয়ানি মামলা হয় কিংবা ফৌজদারি মামলা, দেওয়ানি মামলায় বাদী বা বিবাদী এবং ফৌজদারি মামলায় ফরিয়াদি বা আসামি পক্ষে সময়ের আবেদন বা Time Petition দেয়া হয়। যদি তার অসুস্থতা থাকে কিংবা আদালত থেকে তার বাসস্থান অনেক বেশি দূরে হয়, কিংবা সাক্ষীর অনুপস্থিতি কিংবা আইনজীবীর অসুস্থতা, এছাড়াও আরও অনেক কারণ থাকে যে কারণে কি করা হয়, আদালতে Time Petition বা সময়ের আবেদন দেয়া হয়। এখন শিক্ষানবিশ ভাই বোনদের যে জিনিসটা করতে হবে, কিভাবে আপনি আপনার টাইম পিটিশনটা মঞ্জুর করে নেবেন, আমি মনে করি সর্বপ্রথম আপনাদেরকে কি করতে হবে, ওই Time Petition দেওয়ার পূর্বে এর আগে কতবার Time Petition দেওয়া আছে এই বিষয়টা আপনাদেরকে একটু জেনে নিতে হবে। সেটা আপনার সিনিয়রের কাছ থেকে হোক কিংবা আপনার যেদিন মামলা আছে, যে আদালতে মামলা আছে সেই আদালতের সেরেস্তা থেকে নথিটির পূর্ববর্তী যে আদেশগুলো আছে সেগুলো ফলো করার মাধ্যমেই আপনি জানতে পারবেন এর পূর্বে কতবার সময়ের আবেদন করা হয়েছে। যৌক্তিক কারণে যদি সময়ের আবেদন করা হয় সেক্ষেত্রে আদালত মঞ্জুর করবেন, কিন্তু বিনা কারণে অনেক ক্ষেত্রে দেখা হয় ইতিপূর্বেই অনেকবার সময়ের আবেদন দেওয়া হয়েছে, বর্তমানে সময়ের আবেদন দেওয়ার কোনোই যৌক্তিক কারণ নাই, সেক্ষেত্রে সময়ের আবেদন নামঞ্জুর হবে। এখন আসেন, সময়ের আবেদন মূলত দেওয়ানি মামলা হলে সেক্ষেত্রে সময়ের আবেদনটা কত আদেশের কত বিধি অনুসারে দেয়া হয়? আমরা যদি দেওয়ানি কার্যবিধির সতেরো নম্বর আদেশ দেখি এবং সতেরো নম্বর আদেশের এক নম্বর বিধি অনুসারে মূলত সময়ের দরখাস্ত বা টাইম পিটিশনটা দেয়া হয়। এইখানে কি বলা আছে? এইখানে বলা আছে at peremptory stage, before peremptory stage, অর্থাৎ দোতরফা শুনানির পূর্বে এবং দোতরফা শুনানির সময়। দোতরফা বলতে কি বোঝায়? বাদী বিবাদী উভয় পক্ষ যখন উপস্থিত থাকে তখন উপস্থিত থেকে যখন বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে শুনানি করা হয় সেটাকেই মূলত দোতরফা শুনানি বলা হয়। তো উভয় পক্ষ যখন উপস্থিত থেকে শুনানি হয় তখন সেটাকে দোতরফা শুনানি বা চূড়ান্ত শুনানি বলে। তো বিফোর প্রিএমটরি হিয়ারিং অর্থাৎ দোতরফা বা চূড়ান্ত শুনানির পূর্বে, আর অ্যাট প্রিএমটরি হিয়ারিং মানে দোতরফা কিংবা চূড়ান্ত শুনানির সময়। এখন কথা হচ্ছে আইনত আপনি কতবার সময়ের আবেদন আদালত অটো মঞ্জুর করতে পারে। তো এই সতেরো নম্বর আদেশের দেওয়ানি কার্যবিধির এক নম্বর বিধিতে যেটা বলা হয়েছে বিফোর প্রিএমটরি হিয়ারিং অর্থাৎ দোতরফা শুনানির পূর্বে আদালত সর্বমোট ছয়টি, কয়টি? ছয়টি, সর্বমোট ছয়টি সময়ের দরখাস্ত মঞ্জুর করতে পারবে বিনা খরচে, অর্থাৎ কোনো পর কোনো রকম আপনাকে খরচা প্রদান করতে হবে না, বিনা খরচায় আদালত কি করতে পারে, আপনার সময়ের আবেদন মঞ্জুর করতে পারে। কিন্তু ছয়বারের পর যখন আপনি সময়ের আবেদন করবেন সেক্ষেত্রে আদালত অনূন্য দুইশো টাকা, অনূর্ধ্ব এক হাজার টাকা কি করতে পারে, খরচা প্রদানের আদেশ দিতে পারে। অনূন্য অর্থাৎ দুইশো টাকার কম নয়, অনূর্ধ্ব অর্থাৎ এক হাজার টাকার বেশি নয়, অর্থাৎ দুইশো টাকার কম নয়, এক হাজার টাকার বেশি নয়, এমন অ্যামাউন্টের একটা খরচা প্রদান করতে পারে যদি আপনি ছয়বারের বেশি কি করেন, সময়ের আবেদন করে থাকেন। অর্থাৎ দোতরফা বা চূড়ান্ত শুনানির পূর্বে আপনি মোট ছয়টা কি করতে পারবেন, সময়ের দরখাস্ত করতে পারবেন, যেটা বিজ্ঞ আদালত কি করবে, মঞ্জুর করে নিবে। আর যদি ছয়টার পরবর্তী আরও দরখাস্ত দেন সেক্ষেত্রে আদালত অনূন্য দুইশো টাকা, অনধিক এক হাজার টাকা পর্যন্ত কি করতে পারে, আপনাকে খরচা প্রদানের আদেশ দিতে পারে। এখন আসেন দোতরফা শুনানির সময় বা চূড়ান্ত শুনানির সময় আপনি কয়টি কি করতে পারেন, কয়টি সময়ের আবেদন দিতে পারেন। তো এইখানে বলা আছে দোতরফা শুনানির সময় বা চূড়ান্ত শুনানির সময় আদালত কোনো পক্ষকে তিনটির বেশি মুলতবি কি করবে না, মুলতবির অনুমোদন করবে না, মুলতবি বা অ্যাডজর্নমেন্ট করবে না। কয়টির বেশি? তিনটির বেশি। এবং এবং এই তিনটা যে মুলতবি আপনি নেবেন বা অ্যাডজর্নমেন্ট নেবেন, সময়ের আবেদন দিবেন, সেক্ষেত্রেও আপনার খরচা হবে কত? সেক্ষেত্রেও আপনার খরচা হবে অনন্য দুইশো টাকা, অনধিক এক হাজার টাকা, অর্থাৎ সর্বনিম্ন দুইশো টাকা, সর্বোচ্চ এক হাজার টাকা এর মধ্যে। অর্থাৎ আপনি যখন দোতরফা শুনানি, অর্থাৎ দুই পক্ষ যখন শুনানি করবে কিংবা চূড়ান্ত শুনানি করবে, তখন যদি আপনি সময়ের দরখাস্ত দেন, সেটা আদালত তিনটার বেশি কি করবে না, মঞ্জুর করবে না। এবং এই যে তিনটা যে মঞ্জুর করবে, সেই তিনটাও কি নিবে? খরচা নিবে। কিন্তু যদি দোতরফা শুনানির পূর্বে হয় তাহলে ছয়টা মঞ্জুর করবে উইদাউট কোনো কস্ট, কোনো রকমের খরচা ছাড়াই। আর ছয়টার পরে যেগুলো সেগুলোতে খরচা দিতে হবে। আর দোতরফা শুনানির সময় সর্বোচ্চ তিনটা মঞ্জুর করতে পারে, কিন্তু সেটাও কি করবে? খরচা নিয়ে। এবার আসেন ফৌজদারি কার্যবিধিতে, অর্থাৎ ক্রিমিনাল মামলায় যখন আপনি সময়ের আবেদন বা Time Petition দিবেন, সেক্ষেত্রে ফৌজদারি কার্যবিধির তিনশো চৌচল্লিশ নম্বর ধারা অনুসারে সময়ের আবেদন বা Time Petition দেয়া হয়। এই তিনশো চৌচল্লিশ নম্বর নাম্বার ধারাতে মূলত কি বলা আছে আসেন দেখি। এখানে বলা আছে কার্যক্রম স্থগিত বা মুলতবি রাখার ক্ষমতা, power to postpone or adjourn proceeding. অর্থাৎ আদালত কি করতে পারে? কোনো মামলার কার্যক্রম স্থগিত রাখতে পারে এবং মুলতবি রাখতে পারে। কেন রাখতে পারে? যদি সাক্ষী অনুপস্থিত থাকে। অর্থাৎ ক্রিমিনাল মামলায় সাক্ষী অনেক ভাইটাল একটা বিষয়, গুরুত্বপূর্ণ বিষয়। কোনো কারণে যদি সাক্ষী অনুপস্থিত থাকে, সেক্ষেত্রে আসামি পক্ষ যদি সময়ের আবেদন দেয়, তাহলে সেক্ষেত্রে আদালত সেটা মঞ্জুর করে নিবে। এছাড়াও যৌক্তিক, অন্য কোনো যৌক্তিক কারণে কি করতে পারে? আদালত সময়ের দরখাস্ত মঞ্জুর করতে পারে। যেমন আসামির অসুস্থতা, আসামি জীবিকার তাগিদে বা কর্মের তাগিদে অন্যত্র বসবাস করতেছেন, অথবা আদা মানে আসামির যে বিজ্ঞ আইনজীবী তার অসুস্থতা, এই রকম যৌক্তিক কারণ দেখাইতে হবে। এই যৌক্তিক কারণ যদি আপনি দেখাইতে পারেন, তখনই আপনার সময়ের আবেদন কি হবে? সময়ের আবেদন মঞ্জুর হবে, তাছাড়া কিন্তু মঞ্জুর হবে না। কেননা ক্রিমিনাল মামলায় জামিন নেওয়া হয়। জামিনের অর্থ কি? জামিনের অর্থ নির্দিষ্ট তারিখে, নির্দিষ্ট স্থানে এবং নির্দিষ্ট সময়ে আসামিকে উপস্থিত করার যে জামিননামা দিয়ে আপনি আসামিকে মুক্ত করেছেন, পরবর্তীতে আপনি কি করলেন? জামিন নেওয়ার পর আপনি যে তাকে বিজ্ঞ আদালতকে ওয়াদা করলেন যে আপনি নির্দিষ্ট তারিখে নির্দিষ্ট সময়ে আসামিকে উপস্থিত করবেন, এইটা বলে আসামিকে জামিন করিয়ে নিয়ে গেলেন, পরবর্তীতে আপনি আর আসামিকেও উপস্থিত করলেন না। যদি আদালত যদি এটা বুঝতে পারে যে আপনি শুধুমাত্র জামিন নেওয়ার জন্যই বলেছেন, পরবর্তীতে অনুপস্থিত থাকতেছেন, তাহলে সেক্ষেত্রে আদালত সময়ের আবেদন না মঞ্জুর করে উক্ত আসামির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারে। অর্থাৎ আপনি যদি আপনি যদি সময়ের কাজ সময়ে না করেন, আল্লাহ তাআলাও সময়ের কাজ সময়ে যারা না করে তাদেরকে পছন্দ করে না। তো বিজ্ঞ আদালতে যদি এটা প্রতীয়মান হয় আপনি সময়ের কাজ সময়ে করতেছেন না ফৌজদারি মামলার ক্ষেত্রে, তাহলে সেক্ষেত্রে আপনার সময়ের দরখাস্ত নামঞ্জুর করে আপনার আসামির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারে। সুতরাং সুতরাং জামিনের মূল এবং প্রধান শর্ত হচ্ছে আসামিকে নির্দিষ্ট তারিখে নির্দিষ্ট সময়ে আদালতে উপস্থিত করানো। সেটি যদি সম্ভব হয় তাহলে আদালতের আদালতের সুবিচার কিংবা আদালতের সুদৃষ্টি ওই আসামির প্রতি থাকে, সেক্ষেত্রে আসামি কি পায়, এই সুযোগটা পায়। কিন্তু যদি আপনি নির্ধারিত তারিখে উপস্থিত না থাকেন তাহলে ধরেই নিবে আপনার আপনার কি আপনার মোটিভ আপনার মোটিভ মোটেও ভালো নয়। সুতরাং আদালত আপনার সময়ের আবেদন নামঞ্জুর করে আপনাকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারে। তো আমরা যে বিষয়টা আজকে থেকে শিখলাম শিক্ষানবিশ ভাই বোন, সেটা মনে রাখবেন, সেটা হচ্ছে দেওয়ানি কার্যবিধির সতেরো আদেশের এক নম্বর বিধি অনুসারে সময়ের দরখাস্ত দেওয়া হয় এবং ফৌজদারি কার্যবিধির তিনশো চৌচল্লিশ নম্বর ধারা অনুসারে সময়ের দরখাস্ত দেওয়া হয়। সিনিয়র আপনাকে সব কিছু ধরিয়ে ধরিয়ে শিখাবে না। আদালত প্রাঙ্গণে কেউ কাউকে কি হয় না, উপরে উঠতে দেয় না। আপনি যদি উপরে উঠতে চান, আপনি যদি ভালো আইনজীবী হতে চান, তাহলে আপনাকে শিখতে হবে, বই পড়তে হবে। বসে থাকলে, নথি ধরে বসে থাকলে, নথি বহন করলে আপনি শিখতে পারবেন না। আপনাকে নিজ উদ্যোগে নিজ চেষ্টায় শিখতে হবে, কেউ আপনাকে শিখাই দিবে না। পৃথিবীটা অনেক বেশি কঠিন এবং বাস্তব। তো এই পৃথিবীতে, এই বাস্তব পৃথিবীতে সারভাইভ করতে হলে আপনাকে পড়তে হবে, জ্ঞান অর্জন করতে হবে এবং শিখতে হবে, এবং সে অনুসারে আপনাকে আগাতে হবে। সুতরাং আপনারা বসে না থেকে প্রত্যেকটা বিষয় জানবেন এবং আগ্রহ প্রকাশ করবেন। আপনি চাইলেই কিন্তু সময়ের দরখাস্তটা নিজে শুনানি করতে পারেন এবং কি করতে পারেন, আপনার সিনিয়রকে সহযোগিতা করতে পারেন। যখন আপনার সিনিয়র দেখবে কিছু বিষয়ে আপনার মাধ্যমে তিনি সহযোগিতা পাচ্ছে, তার কাজের ভার কমে যাচ্ছে, তখন তিনিও আপনাকে পছন্দ করবে এবং আপনাকে ততটুকু ততটুকু প্রাধান্য দিতে তিনি বাধ্য থাকিবে। আর যদি নথি ধরে বসে থাকেন তাহলে আপনার শিখাও হবে না ভবিষ্যতের। আজকের শিক্ষানবিশ আগামীর আইনজীবী। সুতরাং শিক্ষানবিশ জীবনকাল যত বেশি কষ্ট করবেন, পরিশ্রম করবেন, তত বেশি ভালো কিছু অর্জন করবেন। আর যদি শুয়ে বসে কাটাইতে চান তাহলে সেক্ষেত্রে আপনার বার কাউন্সিলের সনদ তো হবেই না, পাশাপাশি আপনি ভালো আইনজীবী হিসেবে প্রতীয়মান হবেন না। তাহলে আসুন আমরা আইন বুঝি, আইন শিখি এবং উন্নত জীবন গড়ি। আপনি নিজে যদি না জানেন অন্যকে জানাইতে পারবেন না। তো আমার এই ভিডিওর মাধ্যমে যদি সামান্যতম উপকৃত হয়ে থাকেন তাহলে আমার ভিডিওটি শেয়ার করে বাকি শিক্ষানবিশ ভাইকে জানার সুযোগ করে দিন, যাতে পরবর্তীতে তারা টাইম পিটিশনের জন্য অন্ততপক্ষে সংশ্লিষ্ট ধারা এবং পদ্ধতি পদ্ধতি তারা বুঝতে পারে। আদালত, বিজ্ঞ আদালত আসলে কি চায়, বিজ্ঞ আদালতের আসলে মোটিভটা কি, সেই অনুসারে যদি আপনি মুভ করেন এবং আইনের সঠিক ব্যাখ্যা জানেন তাহলে সেক্ষেত্রে আপনিও হয়ে যাবেন একজন বিজ্ঞ আইনজীবী। আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। পরবর্তীতে এই রকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের পেজে সংযুক্ত থাকবেন। সকলকে শুভকামনা। আসসালামু আলাইকুম।